বর্তমান পরিস্থিতিতে আগামী ইলেকশন নিয়ে এবং দেশ নিয়ে আপনার চিন্তাভাবনা কি? কেমন ইলেকশন আশা করেন এবং দেশের ভবিষ্যৎ কেমন স্ট্রাকচারের উপর দাঁড়ালে আমাদের দেশটা ঘুরে দাঁড়াবে?
আমরা এই মুহূর্তে একটা গভীর সংকটে রয়েছে। প্রথমত, একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করার পরে এখন সাধারণ এবং নিরীহ মানুষগুলো সবচেয়ে বেশি হয়রানির শিকার হচ্ছে। কিছুক্ষণ আগেও দুইজনে আমাকে ফোন করে বলল, ভাই জীবনে কোনো দল করিনি, কোনো পার্টি করিনি, কিন্তু এখন এলাকাতে নামাজ পড়তে গেলাম, লোকজনে বলা বলি শুরু করছে তুমি আওয়ামী লীগ করতে। কোনো দলই করিনি, কিন্তু আমি আওয়ামী লীগ কিভাবে করলাম? এখন এই কেন এই কথা জিজ্ঞেস করছে? তার বাড়িতে অ্যাপার্টমেন্ট রয়েছে ষোলোটি, ষোলোটির আটটি মালিক সে, এবং আটটি মালিক হচ্ছে যারা অ্যাপার্টমেন্ট কিনেছে তারা। এখন তাদের সাথে নানা রকম নানাভাবে মতদ্বৈধতা, মতানৈক্য তৈরি হয়। এই মতানৈক্যের কারণে এখন ওই ভাড়াটিয়া যারা ফ্ল্যাট ওনার, এরা মূল মালিককে দোষী সাব্যস্ত করার চেষ্টা করছে সে আওয়ামী লীগ করত। বাংলাদেশে এখন এই ধরনের যে একটা ট্যাগ শুরু হয়ে গেছে, মানুষকে অত্যাচারিত করা, নিপীড়িত করা এবং আওয়ামী লীগ হ্যাশট্যাগ দিয়ে, এইটা থেকে মুক্তি একমাত্র দিতে পারবে বিএনপি। এখন অনেকেই আমাদের বিএনপির শ্রদ্ধেয় রিজভী ভাইকে বলেছেন যে উনি দালাল বা উনি দোসর, কিন্তু রিজভী ভাই অত্যন্ত বিচক্ষণতার মাধ্যমেই বলেছে যারা আওয়ামী লীগ করতো না এবং যারা সমর্থক ছিল এবং নিবেদিত প্রাণ ছিল না, কিন্তু দলকে মোটামুটিভাবে ভালোবাসত, তারা বিএনপিতে যোগ দিতে পারবে। এইটি বলবার মনস্তাত্ত্বিক বিভিন্ন কারণ ছিল। এই কারণগুলো যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখি জনাব রিজভী সাহেব চিন্তা করেছে যে বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে যে সমস্যা তৈরি হচ্ছে, এই সমস্যা ওই লোকগুলোকে নানাভাবে হয়রানি করছে বিভিন্ন নতুন পার্টি এবং আমাদের গুপ্ত সংগঠনগুলো। তারা হয়রানির মাধ্যমে তাদেরকে নির্যাতিত করছে এবং নিপীড়িত নিপীড়নের শিকার করছে এবং তাদেরকে তাদের দলে যোগদানের জন্য বাধ্য করছে। সেই প্রেক্ষাপটে বিএনপি চিন্তা করেছে নিরহ সাধারণ মানুষগুলোকে এই ধরনের হ্যাশট্যাগ না দিয়ে বরঞ্চ তাদেরকে সুষ্ঠু এবং সঠিক পথে ফেরানো দরকার। আমাদের রাজনীতি এবং আমাদের মূল ভাবধারাতে যেটা রয়েছে, আমাদের রক্তে যেটা রয়েছে, সেটা হচ্ছে স্লোগান তোলা। আমরা কেউ বাংলাদেশ জিন্দাবাদ বলে স্লোগান তুলি, কেউ জয় বাংলা বলে স্লোগান তুলতাম। জয় বাংলা স্লোগান যেহেতু নিষিদ্ধ হয়ে গেছে, সেই লোকগুলো স্লোগান তুলতে চাইবে ভবিষ্যতে, সেই স্লোগান দেবার একটা স্পেস দেওয়া দরকার। যদি মানুষকে স্লোগান তোলার স্পেস দেওয়া হয়, রাজনীতি করবার স্পেস দেওয়া হয় এবং মানুষ যদি সুষ্ঠু এবং সুন্দরভাবে রাজনীতি করতে পারে এবং সক্ষম হয়, তাহলে বিভিন্ন ধরনের সমস্যা এবং আমাদের যে গুপ্ত বাহিনী বা বিভিন্ন নিষিদ্ধ সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করা, সন্ত্রাস নৈরাজ্য তৈরি করা, এগুলো থেকে দেশ মুক্তি পাবে।
আমি
সুতরাং বর্তমান অবস্থাতে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য নির্বাচন যেমন জরুরি, তেমনি মানুষের মুক্ত মত এবং মুক্ত বুদ্ধি ও মুক্ত বিবেককে প্রসারিত করবার জন্য গণতান্ত্রিক অধিকার রক্ষা করা প্রয়োজন। সেই হিসাবে আমরা মনে করি যে কোনো লোককে এই ধরনের হ্যাশট্যাগ দিয়ে তাকে নিবৃত্ত করা বা তাকে হয়রানি করা অথবা আইনগত ব্যবস্থা গ্রহণ করা শুধুমাত্র অমানবিক নয়, এটা মানবতা বিরোধী। এবং আগামী গণতন্ত্রের জন্য আমরা মনে করি বিএনপির উচিত আগামী জুনের মধ্যে একটা রোডম্যাপ তৈরি করা, সেই জুনের মধ্যে লক্ষ্য নির্ধারণ করা এবং জুলাই থেকে আন্দোলনের সংগ্রামের সূচনা দেওয়া, যাতে যে কোনো পরিস্থিতিতে আগামী ডিসেম্বরে নির্বাচন হয়। আগামী ডিসেম্বরে নির্বাচন যদি সম্পন্ন হয় তাহলে বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাবে এবং বাংলাদেশের মানুষ মুক্ত বুদ্ধি, মুক্ত চর্চার বিবেক হিসাবে আবার দাঁড়াতে পারবে। আপনাদের সকলকে ধন্যবাদ।
আরেকটা প্রশ্ন ছিল আমাদের, আপনি দেশের এই জনগণকে এই পরিস্থিতি, আপনিও ছুটে চলছেন আপনার দল নিয়ে, বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে ছুটোছুটি, দল গুছানো এবং দেশ নিয়ে অনেক চিন্তা ভাবনা নিয়ে আপনি যথেষ্ট সারা দেশব্যাপী ছুটাছুটি করছেন। আপনি কিভাবে জনগণকে আশ্বস্ত করবেন যে পূর্ববর্তী সরকারগুলো, আপনারা একসময় সরকারে ছিলেন, দেশের যে অবস্থা বা গত সরকার সব মিলাই দেশের জনগণ কিভাবে আপনাদের উপরে কেন ভরসা করবে যে তারা একটা নতুন বাংলাদেশ, তারা একটা নিরাপদ বাংলাদেশ, তারা তাদের জানমালের নিরাপত্তা নিয়ে, তাদের রুজি রুটি নিয়ে নিশ্চিন্তে বেঁচে থাকতে পারবে পরিবার নিয়ে?
আপনাকে ধন্যবাদ যে এই ধরনের একটা গঠনমূলক প্রশ্ন করার জন্য। বিগত দিনগুলোতে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর ক্রিয়াকলাপ অবলোকন করে মানুষ এখন সিদ্ধান্তে পৌঁছেছে যে আসলে বিএনপিকে ভবিষ্যতের জন্য বিশ্বাস করা যায় কিনা। আমরা পাঁচই আগস্টের পর বাংলাদেশে বিভিন্নভাবেই অবলোকন করেছি যে একটি দল তারা ক্ষমতায় চলে আসছে বা তাদেরকে মানুষ ভোট দিবে এবং তারা সুষ্ঠু এবং সুন্দর প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে যাচ্ছে, এই ধরনের একটা ধোঁয়া তোলা হয়েছিল। কিন্তু পরবর্তীতে এই বিগত সাত মাসে তাদের কর্মকাণ্ড এবং তাদের বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডগুলো মানুষের মনে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। এমত অবস্থায় বিএনপিকে টিকে থাকতে হবে বিএনপির কর্মকাণ্ড দিয়ে এবং বিএনপির চিন্তাশীল মতামত দিয়ে। বিএনপি যদি মনে করে যে আবার সন্ত্রাস এবং নৈরাজ্য করে দেশের বুকে টিকে থাকবে, মানুষের মন জয় করবে, সেটা সম্ভব হবে না। তার কারণ বিগত দিনে বাংলাদেশে বারবার দেখা আমরা দেখেছি যারা এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড করেছে, জনগণ কোনো না কোনো সময় তাদেরকে বিতাড়িত করেছে। সুতরাং অতীতের শিক্ষা নিয়ে, বিভিন্ন দলগুলোর রাজনৈতিক দীক্ষা নিয়ে বিএনপি আমার মনে হয় জনগণের দল হিসাবে এবার আবির্ভূত হবে এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে সুবিধা দিয়ে ক্যাডার বাহিনী পালন করে আওয়ামী লীগ যেভাবে একক ক্ষমতা এবং আধিপত্য বিস্তার করেছিল, তার থেকে বিএনপিতে ওই ধরনের ক্যাডার এবং সন্ত্রাসী বাহিনীতে নেই। সুতরাং বিএনপি মনে যদি বিএনপি মনে করে সন্ত্রাস বাহিনী দিয়ে দেশকে এবং জনগণকে নিবৃত্ত করা যাবে, সেটা সম্ভব নয়। সুতরাং বিএনপির এখন একটাই পথ, বিকল্প পথ এবং মধ্যপন্থী রাজনৈতিক দল হিসেবে দেশের মানুষের মন জয় করা। দেশের মানুষের মন জয় করতে হলে দরকার আইনের শাসন প্রতিষ্ঠা করা, গণতন্ত্র প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। বিএনপি যদি এই তিনটি ধারা বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশ পুরো জাতির কাছে উপস্থাপন করতে পারে এবং সেই নিরিখে তার রাষ্ট্রীয় শাসন ব্যবস্থা পরিচালিত করে, তাহলে বিএনপি আগামী শতাব্দীর জন্য একটি রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে টিকে যাবে এবং এর বিকল্প কোনো দল হিসেবে ধারের কাছেও দাঁড়াতে পারবে না। আমি বিএনপির রাজনীতির সাথে যুক্ত না, কিন্তু জাতীয়তাবাদী রাজনৈতিক চেতনা বহন করি এবং মানবিকতা এবং সহনশীলতা বার্তাগুলো যাতে দল এবং দেশের মানুষ পেতে পারে সেই লক্ষ্যেই কাজ করছি। আপনাকে ধন্যবাদ।
আপনার এই ব্যস্ততম ছুটে চলা জীবনের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।